নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি পার্থক্য নিয়ে। পার্থক্যটি হলো পরিবেশ বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায় আছে সপ্তম শ্রেণীতে তাপ, ওখান থেকেই একটা পার্থক্য বাষ্পায়ন ও স্ফুটনের। তো দেখতে পাচ্ছ এখানে টোটাল সাতটা পার্থক্য দেওয়া আছে। বাষ্পায়ন কাকে বলে, তারপরে উষ্ণতা কি, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে টোটাল সাতটা পয়েন্টসের মধ্যে এক নম্বর পয়েন্টসে এদের যে কোনো মানে কীরকম উষ্ণতাতে বাষ্পায়ন হয় আর কীরকম উষ্ণতাতে স্ফুটন হয় সেটা নিয়ে আলোচনা হয়েছে। তারপরে স্থান, তারপরে শব্দ, কোনটা সশব্দে ঘটে কোনটা নিঃশব্দে ঘটে, কোনটাতে কত সময় লাগে, তারপরে চাপটা কেমন প্রয়োজন, তারপর উষ্ণতার পরিবর্তন ও ফলাফল। ঠিক আছে, এই টোটাল সাতটা পয়েন্টসের উপর বেস করে তোমাদের এটা লিখতে হবে। এটা মোটামুটি অনেকবারই পরীক্ষায় পড়ে, তোমরা কোশ্চেন ব্যাংক ফলো করলে দেখতেই পাবে। তো ভালো করে প্রশ্ন উত্তরটা রেডি করে রেখো, আশা করি তোমাদের পরীক্ষায় কাজে আসবে। তো ততক্ষণ পর্যন্ত আজকে টাটা, পরের দিন আবারও চলে আসবো নতুন আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে। তবে বলে রাখি, যদি তোমাদের আমার এই প্রশ্ন উত্তর আলোচনা ভালো লেগে থাকে তবে প্লিজ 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 সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও কমেন্টস করে জানিও কেমন লাগলো।